হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে গুড মর্নিং, শুভ নববর্ষ। আজকে পয়লা বৈশাখ, আর আমি পয়লা বৈশাখের সকাল সকাল স্নান টান সেরে চলে এসেছি শ্যামসুন্দরী মায়ের কাছে। আর শ্যামসুন্দরী মা তোমরা সবাই জানবে, যারা জানো না তারা গুগলে সার্চ করো শ্যামসুন্দরী মা বা জীবন্ত কালী, মানিকতলায় অবস্থিত জীবন্ত কালী। তো এখানে প্রচুর ইউটিউবাররা আসে, তোমরা গুগলে সার্চ করলে জানতে পারবে, ওরা একদম ডিটেলস সব দিয়ে দিয়েছে। তো আমি সেখানে চলে এসেছি পুজো দিতে, আর এখন পুজো দিয়ে দেবো। আর এখনও কি লাইন পড়েছে দেখেন যে, এখনও কিন্তু মায়ের মন্দির খোলেনি। আমি এসেছি সকাল 8টা, এখন বাজতে যায় 10:30, এখনও মায়ের মন্দির খোলেনি, কারণ মায়ের এখন সাজসজ্জা চলছে, মা এখন সাজুগুজু করছে। তো আমরা অপেক্ষা করছি সবাই মিলে, আর যত দেরি হচ্ছে তত লাইন বেড়ে যাচ্ছে, প্রচুর লাইন পড়েছে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আমি মায়ের পুজো করব, অঞ্জলি দেবো এখানে। অনেকক্ষণ অপেক্ষা করার পর মায়ের যখন মেন গেটটা খোলে, মায়ের দর্শন পেয়ে আমার তো অজস্র মানে চোখ দিয়ে জল বেরিয়ে এসছে, হাওয়া করে কেঁদে ফেলেছি। আমার গা ফুলে উঠেছে, গায়ের লোম খাড়া হয়ে গেছে, মানে কাঁটা দিয়ে উঠেছে গা। তো যাই হোক, মাকে দেখে আমার মনটা ভরে গেল। আর মা হচ্ছে কি এক গাল হাসি নিয়ে এত সুন্দর সেজেছে, সেজে গুজে মা যখন সামনে দাঁড়িয়ে আছে না, এই মায়ের মুখে সারাক্ষণ হাসি, মানে বুঝতে পারো মা যেন হাসছে, এত সুন্দর মুখটা। মাকে দেখে তোমাদের মন ভরে যাবে। আর এই মা খুব জাগ্রত, জীবন্ত কালী তো জীবন্ত কালী। আমি ফিল করতে পারি যে সত্যি মা এখানে সত্যি আছে। এই জিনিসটা আপনারাও ফিল করতে পারবেন। আর এই মায়ের কাছে প্রচুর ইউটিউবার, প্রচুর সেলিব্রিটি আসে এখানে, প্রচুর গায়ক গায়িকারা আসে এখানে, গান করে যায়। তো আপনারা একবার এসে দেখে যাবেন। আর এটা মানিকতলাতে জীবন্ত কালী বললে যে কেউ দেখিয়ে দেবে। জীবন্ত কালী মানিকতলা শুধু নামবেন, তারা দেখিয়ে দেবে।
এই মাকে রোজ অন্নভোগ দেওয়া হয়। অন্নভোগটা দুপুর 1টার সময় দেওয়া হয়। তো ওই মায়ের খাওয়ার পর যত এখানে ভক্ত আছে সবাইকে দেওয়া হয়। আর ইনি হচ্ছে এখানকার পণ্ডিত, এই ভাইটা। তো এই যখন আসবেন এনার সাথে দেখা করবেন, এনার কাছে অনেক কিছু জানতে পারবেন। আর এটা হচ্ছে কি আপনাদের বিশ্রাম ঘর, যদি আপনারা এসে একটু থাকেন, একটা অবধি থাকতে হবে তো ভোগ খাওয়া যায়, ওইটা ওখানে বিশ্রাম ঘর আছে, থাকতে পারেন। আর এই পাশেই আছে হচ্ছে ভোলে বাবার মন্দির। আর এখানে জল রাখা থাকে, আপনারা শুধু জল নিয়ে শিবের মাথায় ঢেলে দেবেন। একদম মায়ের ঘরের পাশেই বাবার ঘর। আর আমি শুনেছি এখানে যে মা নাকি মাঝরাতে মায়ের ঘর থেকে বেরিয়ে বাবার ঘরে আসে। তো অনেক কিছু এখানেও শুনতে পাবেন, অনেক কিছু মানে শোনা যায় সত্যি এগুলো, কারণ প্রচুর প্রচুর নাম আছে এই মন্দিরের। আর সত্যি আপনারা ফিল করতে পারবেন এখানে এসে। আর অনেকের অনেক স্বপ্ন পূরণ হয়েছে, প্রচুর স্বপ্ন পূরণ হয়েছে। যাদের স্বপ্ন পূরণ হয় তারা এসে আবার পুজো দেয়। আর অনেক দূর থেকে লোক আসে জানেন তো, অনেক অনেক দূর থেকে লোক আসে এখানে।
এই মন্দিরে যখন পুজো দিতে আসবেন চাল আর কলা দিয়ে পুজো দেবেন, কারণ এই মা চাল কলা খেতে খুব ভালোবাসে, তাই চাল কলা দিয়ে পুজো দিতে হয়। তো এই মন্দিরের বাইরেই পেয়ে যাবেন চাল কলা, চাল কলা নিয়ে পুজো দিয়ে দেবেন। আর আমার পেছনে হ্যাঁ নাকটা রাখা, আমি দেখে ভয় পেয়ে গেছিলাম, তো তোমাদেরকেও দেখাচ্ছি, একদম অন্ধকারের দিকে রাখা, তো তোমাদেরকে ওটাই দেখাচ্ছি। তারপরে দেখলাম ভোলে বাবার মাথার সাপটা ওখানে রাখা। তো চলো এবার আমি বেরিয়ে যাব, কারণ একটা পর্যন্ত আমার দ্বারা থাকা সম্ভব নয়, কারণ আমার ঘরে রান্না বাকি আছে, এখনও রান্না হয়নি। তো ওই জন্য আমি চলে যাবো, যারা যারা ভোগ খাবে তারা থেকে যাবে। আর আমার কপালে না কোনোদিন ভোগ জোটে না, আমি যতবার এসেছি আমার কপালে ভোগ আর জোটে না, কারণ একটা সময় মাকে ভোগ দেবে, ওই ভক্তদের দিতে দিতে তোমার 1:30 2টো বেজে যাবে, তো অতক্ষণ আমার দ্বারা সম্ভব হয়নি কখনো, তাই আমাকে চলে যেতে হয়। এই দেখুন গলির থেকে বেরিয়েই এই দোকানগুলো পেয়ে যাবেন, এখানে চালকলা পেয়ে যাবেন। একটা সরু গলি, তারপরে চওড়া গলি, এই গলিটা একদম রাস্তার ওপরে। তো এই সামনেই একদম মানিকতলা সায়েন্স কলেজ। তো আপনারা মানিকতলা সায়েন্স কলেজে নামবেন, যারা শিয়ালদা থেকে আসবেন তারা হচ্ছে সায়েন্স কলেজ বা রামমোহন লাইব্রেরি বলবেন, ওখানে নেমে জিজ্ঞাসা করবেন, যে কেউ দেখিয়ে দেবে। আর এই রাস্তার ওপরে এই গলির সামনে এই মন্দিরটা দেখবেন, এই মন্দিরটা হচ্ছে একটা বড় চিহ্নিত। এই মন্দিরটা যখন দেখতে পাবেন দেখবেন এখানে জিজ্ঞাসা করবেন, যে কেউ বলে দেবে। এই মন্দিরটা দেখে ঢুকবেন এই গলিতে, এই গলির মধ্যেই মা আছে। তো দেখুন ওপার হচ্ছে সায়েন্স কলেজ, গাড়ি রাস্তার ওপারটা, আর এপারটা হচ্ছে গিয়ে রামমোহন লাইব্রেরি, মায়ের পাশেই আছে রামমোহন লাইব্রেরি, তো ওখানেই মা আছে। আপনারা চলে আসবেন। আর যারা হচ্ছে কি হাওড়ার ওদিক থেকে আসছেন তারাও মানিকতলায় নামবেন, নেমে সায়েন্স কলেজ একটু হেঁটে চলে আসবেন, বা সায়েন্স কলেজ যদি নামিয়ে দেয় গাড়ি তো খুব ভালো, ওখানে এসে বলবেন যে কেউ দেখিয়ে দেবে। আমি চলে যাচ্ছি বাড়িতে, হেঁটেও যাওয়া যায়, আমার খুব তাড়া আছে, কারণ মেয়েও গেছে আঁকা স্কুল, ওকে ওখান থেকে নেবো, তাই একটু বা অটোতে চলে যাচ্ছি। আর এই মেয়েকে নিয়ে নিয়েছি আঁকা স্কুল থেকে, মেয়ের আঁকা কমপ্লিট, একে নিয়ে এখন আমি বাড়ি যাবো, গিয়ে রান্না বসাবো। পুচুকেও আমার সাথে মন্দিরে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর ড্রয়িং ক্লাস ছিল বলে ওকে নিয়ে যেতে পারিনি, আমি একাই চলে গেছি। ক্লাস অফ করিয়েও নিয়ে যেতে পারতাম, কিন্তু ওর না এক্সাম চলছিল, কটা দিন এক্সাম চলছিল বলে আসতে পারেনি, বেশ কটা দিন ক্লাস অফ গেছে, তাই আর ছুটি করালাম না। পয়লা বৈশাখ আবার নতুন ড্রেস, নাইটি নাইটি। আমাদের নতুন ড্রেস মানে নাইটি ছাড়া পয়লা বৈশাখ আবার কি, নাইটিই হচ্ছে সব থেকে আরামদায়ক একটা ড্রেস, তাই না? পুজো যেহেতু আমার সাথে মন্দিরে যেতে পারিনি, তাই আমাদের পাড়া শীতলা মন্দিরে এসে পুজো দিতে, এটা আমার ঘরের পাশেই একদম আমাদের পাড়া শীতলা মন্দির। তো আমাকেও টানতে টানতে নিয়ে এসছে, ও পুজো দেবে, আমিও একটুখানি আজকের দিনে নতুন বছর, মার ইচ্ছে ছিল আমি আসি, আমার আসাই হয় না মন্দিরে, একদম ঘরের পাশে, কিন্তু আমার আসা হয় না খুব একটা। তাই আমিও ভাবলাম চলো ভালোই হলো, আমারও মায়ের দর্শন হয়ে যাবে, ওই জন্য আমিও ওর সাথে চলে এলাম পুজো দিতে। আমি পুজো দেবে না, পুজোই পুজো দেবে, আমি একটু নমস্কার করবো।
একে দেখুন, ফ্রিজ খুলে ফ্রিজে ঠান্ডা হাওয়া খেয়ে যাচ্ছে আর থামস আপগুলোকে বের করে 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 খাচ্ছে। এত গরম, আমার ঘর এত গরম না, চুল্লি মনে হয় গরমকালে। গোলাপ জামুন আইসক্রিম কখন পুচি বের করে হাফ খেয়ে নিয়েছে, আর আমি দেখছি গোলাপ জামুনটা কোথায় আছে। তো যাই হোক, যদি পেয়ে যাই তো দেখাবো তোমাদেরকে গোলাপ জামুন যদি পাওয়া যায়। কিন্তু না, খেতে খেতে আমরা পেয়েছি গোলাপ জামুন, দেখা গেছে ফাইনালি। কী করেছে বলুন তো, গোলাপ জামুনগুলোকে টুকরো টুকরো করে আইসক্রিমের সাথে মিশিয়ে দিয়েছে, দিয়ে গোলাপ জামুন আইসক্রিম হয়ে গেছে। কিন্তু যাই হোক, খেতে খুব টেস্ট, আমার খুব ভালো লেগেছে, খুবই টেস্ট খেতে। তো আমি আর আমার ভাই গোলাপ জামুন উদ্ধার করার চেষ্টা করছি। ও পেলে বলছে হ্যাঁ আমি পেয়েছি, আর আমি পেলে বলছি হ্যাঁ আমিও পেয়েছি। গোলাপ জামুন দেওয়াই আছে, এটা ক্যামেরা আসছে, হ্যাঁ এটা আসছে। যেমন গুড়েরটা গুড় দেওয়া থাকে বলে গুড়ের আইসক্রিম, না নলেন গুড়ের আইসক্রিম। পয়লা বৈশাখে দেখুন না, শুধু লাড্ডু আর লাড্ডু, লাড্ডু আর লাড্ডু, শুধু গাদা গুচ্ছে লাড্ডু পেয়েছি আর ক্যালেন্ডার, অন্য মিষ্টি কেউ দিতে পারেনি। আমার মেয়ে বলছে আর কি লোকে মিষ্টি খুব দেখতে পায়নি নাকি। যাই হোক, আমি পয়লা বৈশাখটা এইভাবে কাটালাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।